গাইস, এই যে আজকে আমাদের মানবতার বাংলাদেশের সংগঠন থেকে এই যে আমাদের মা বোনদের এখানে হচ্ছে এদের ঘর বাড়ি নেই, অসহায় লোক, এরা আমাদের কাছে টাকা চায়নি, অর্থ চায়নি, খাবারও চায়নি, চেয়েছে হচ্ছে কোরআন শিক্ষা। কোরআন শিক্ষা ওনারা চাইছে যে আমাদের আপনাদের দ্বারা আমরা যাতে একটু কোরআন শিখতে পারি আপনাদের ওসিলায়। তা আমাদের মানবতার বাংলাদেশে যে আমাদের মানবতার বাংলাদেশের সংগঠন থেকে এদেরকে কোরআন পড়ার ব্যবস্থা করে দিয়েছে ফ্রি ভাবে, কোরআন, রেহেল এবং কায়দার এবং একজন শিক্ষিকাকে ব্যবস্থা করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের ক্লাস আজকে উদ্বোধন হয়েছে। এই উপলক্ষে যে আমাদের মানবতার বাংলাদেশ থেকে এদেরকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। আপনারা সবাই সাথে থাকবেন, দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধরো এটা, ধরো তো এখন এখানে কে আমার হাতে তো মোজা আছে, তুমি আসো তো, আসো এদিকে আসো, উঠে আসো। তোমার হাত পরিষ্কার আছে? হ্যাঁ, এই সবাইকে একটা করে মিষ্টি দিবা। হ্যাঁ, আমি ধরতেছি, দাও, নাও। হ্যাঁ, এদিক ভালো ক্লিয়ার করে ধরবা। না, আপনি মিষ্টিটা খান, ধরে রাখা যাবে না। আপনার ঘরে কি আছে? আমার চাচা আছে না, শুধু আপনার চাচার জন্য একটা মিষ্টি দিব, ঠিক আছে? খুশি বলেন, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
হ্যাঁ, দোয়া করবেন না?
দোয়া করবো, দোয়া করবো।
আচ্ছা, হ্যাঁ নাও, দিয়ে দাও, ধরো, হ্যাঁ দাও। এই আপনারা সবাই আমাদের মানবতার বাংলাদেশের সংগঠনে যারা যুক্ত আছে সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, মিষ্টি সবাই দিয়ে দাও। নাও, এই এই যে বাচ্চাদের দাও, বাচ্চাদের দাও, দিয়ে দাও। এই তোমরা খুশি হয়েছো? আচ্ছা আচ্ছা, নাও নাও নাও। ইনশাল্লাহ দরকার হলে বাজার থেকে আবার নিয়ে আসা দিব। নাও নাও নাও। হুম হুম, নাও। যারা যারা পাবেন না বলবেন, ঠিক আছে? আপনাদের আবার দরকার হলে মানে যা নিয়ে আসছি বেঁচে যাবে, কিন্তু কম পড়বে না। দাও। সবাই, হ্যাঁ জানালা আটকা দাও, ইসেতে দেখা যাবে না। হ্যাঁ হ্যাঁ। আর আর বাদ আছে কে কে? হ্যাঁ হ্যাঁ, দাও দাও, না নাও না না নাও নাও নাও। আমাদের মানবতার বাংলাদেশের হচ্ছে না, আচ্ছা নেন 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 নেন। হ্যাঁ, আর বাদ আছে কে? দেশের হচ্ছে না, আচ্ছা নেন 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 নেন। হ্যাঁ, আর বাদ আছে কে? হ্যাঁ, এই যে, এই ওঠো ওঠো, কি ব্যাপার, মিষ্টি পাইছো তুমি? হ্যাঁ, ভালো লাগছে মিষ্টি খাইয়ে? খাও খাও, আগে খাও তো, খাও খাও, মিষ্টি খাও, খাও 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 মিষ্টি খাও, লজ্জা পাচ্ছে তাই না? হ্যাঁ নাও, এই যে নাও। হ্যাঁ হ্যাঁ, এখন তুমি নাও। এই যে তুমি যে সবার এই যে বিতরণ করলে ভাল লাগলো না? ভাল লাগছে? হ্যাঁ বলো, ভাল লাগছে? আচ্ছা লোকেরা, ও হ্যাঁ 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 দাও। এই তুমি ওই যে জানালাতে দেখতেছি যে তুমি তাকাই তাকাই দেখতেছো, শোনো এদিকে উঠে দাঁড়াও, বসার দরকার নাই। তুমি মিষ্টি খাবা? তাহলে খুশি পারতেছো কেন? ও তুমি কি আছে দেখতেছো? মিষ্টি খাবা? এই দেখো কতগুলো মিষ্টি।
ডুমোডাঙ্গার মাদ্রাসায় দিয়ে এসে চলে আসে।
আরে খাও খাও। হ্যাঁ হ্যাঁ কি খাবা না?
ডুমোডাঙ্গার মাদ্রাসায় দিয়ে এসে চলে আসে।
আরে ভাই না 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 না, নাও নাও ভাই নাও। ছোট ভাই একটু তোমাদের জন্য এটা আনা হয়েছে, ঠিক আছে? এইটা খাবা, আর এই যে মা চাচিদের জন্য দোয়া করবা, ঠিক আছে? ভয় পাচ্ছ নাকি আবার?
তুই কেন পড়বি নাই তাই কর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভয় নাই, ভয় নাই, খাও। হ্যাঁ, আর ওই জানালা দিয়ে পুঁথি পড়ার দরকার নাই, তোমার যদি পড়ার ইচ্ছা থাকে তাহলে তুমি এখানে এসে পড়বা। হ্যাঁ আচ্ছা যাও, শোনা যাও।